সেনাবাহিনীর একটা রিপোর্টের কথা আপনাকে বলতে পারি। সেই রিপোর্টটা সকল কমান্ডাররা, যারা ব্যাটালিয়ন কমান্ডার, যারা বিভিন্ন জেলায় মোতায়েন আছে, তাদের কাছ থেকে যে অ্যাসেসমেন্টটা এসছে, ব্যাটালিয়ন কমান্ডাররা সরাসরি বলছে যে আমাদের সেনা সদস্যরা এখন আর একতরফা ভাবে এই ধরনের জিনিসগুলো দেখতে আর পছন্দ করছে না।
সাইফুল ভাই, আপনি কি যুক্ত হতে পেরেছেন?
হ্যাঁ, জি।
আমি এখানে একজনের একটা মন্তব্য দেখছিলাম। তিনি বলছেন ইউনূসের গ্রামীণ ব্যাংক জ্বালিয়ে দেওয়া হয়েছে। আপনি জানেন নাকি এরকম কোনো কিছু?
না, আমি কিছু শুনি।
ওকে, জি।
যাই হোক, আমার যেটা প্রবলেম এখন, যেটা ইরিটেশন হচ্ছে গলাতে, এটা চলবে, তার মধ্যে আমি আশা করি সামান্য একটু ইরিটেশন হবে, এটা একটু আপনার মানে
জি, জি, আপনি কন্টিনিউ করুন তাহলে। জি। না, it's okay, it's okay. হ্যাঁ, আপনার কষ্ট না হলেই হলো।
সেটা হলো যে সেনাবাহিনী সেই সময় শেখ হাসিনা উৎখাতে সহায়তা করেছে, যে সেনাবাহিনী ওই সময় বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মারক ধ্বংস, সারা দেশব্যাপী মুক্তিযুদ্ধের স্মারক ধ্বংস করার কে সহায়তা করেছে, যে সেনাবাহিনী মুক্তিযোদ্ধাদেরকে রক্ষা করতে পারে না, যে সেনাবাহিনী মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে তৈরি হয়েছে, তারা কিন্তু মুক্তিযুদ্ধ রক্ষা করতে পারে না। আপনি তাদের ওয়েবসাইটে যদি যান বা তাদের যদি ফেসবুকের পেজে যদি যান, আপনি দেখবেন যে প্রতিদিন মুক্তিযুদ্ধের স্মরণে তারা কিন্তু একটা আর্টিকেল প্রচার করে। কিন্তু এই সেনাবাহিনী কিন্তু মাঠে মুক্তিযোদ্ধাদের রক্ষা করতে পারেনি, মুক্তিযুদ্ধের স্মারক রক্ষা করতে পারেনি, বঙ্গবন্ধুর ইয়া থেকে ভাস্কর্য থেকে শুরু করে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার সময় সেনাবাহিনী কিছু করতে পারে না। এই অনুশোচনায় সেনাবাহিনী ভুগছে। আমি আপনাকে একটা সেনাবাহিনীর একটা রিপোর্টের কথা আপনাকে বলতে পারি। সেই রিপোর্টটা সকল কমান্ডাররা, যারা ব্যাটালিয়ন কমান্ডার, যারা বিভিন্ন জেলায় মোতায়েন আছে, তাদের কাছ থেকে যে অ্যাসেসমেন্টটা এসছে, ব্যাটালিয়ন কমান্ডাররা সরাসরি বলছে যে আমাদের সেনা সদস্যরা এখন আর একতরফা ভাবে এই ধরনের জিনিসগুলো দেখতে আর পছন্দ করছে না। কারণ কি? তিন চারটা কারণ তারা উল্লেখ করেছে। প্রথম কারণ হলো তারা এখানে দেখতে পাচ্ছে যে যারা তাদের উপর অত্যাচার করে তাদেরকে তার প্রোটেক্ট করতে হচ্ছে, তাদেরকে গালি দেয় তাকে প্রোটেক্ট করতে হচ্ছে, এটা তাদের আর ভালো লাগছে না। দুই নম্বর, তারা হলো ইউনূস সাহেবকে প্রোটেক্ট করতে হচ্ছে, যে ইউনূস সাহেব পুরো দেশবাসীকে প্রোটেক্ট করতে পারছে, অথচ সেই ইউনূস সাহেবকে তারা প্রোটেকশন না দেয়, তাদেরকে তাবেদার বাহিনীতে পরিণত করা হয়েছে। তিন নম্বর হলো সামাজিক, এমন কোন সেনা সদস্য নাই যারা মাঠে কাজ করছে, তারা তাদের পরিবার থেকে এই রিয়াকশনটা পাচ্ছে না যে তুমি কি করতেছো, তুমি কারে মারতেছো, তুমি কার কার উপরে অত্যাচার করছো, তুমি কি করতেছো। এটা আগের আমলই তো ভালো ছিল।
এটা বিশেষ করে জুনিয়র লেভেলের যে অফিসার বা জুনিয়র লেভেলের যে স্টাফরা আছে, যে সৈনিকরা আছে, তাদের পরিবারগুলো কিন্তু এইভাবে সামাজিকভাবে রিয়েক্ট করতেছে। তো কমান্ডাররা কিন্তু তাদেরকে চালাতে হয়। আমি জাস্ট একটু বলি আপনারে, সেটা হলো ধরেন চুয়াডাঙ্গাতে একটা ব্যাটালিয়ন কাজ করতেছে, এটা বেসামরিক প্রশাসনে যেরকম আপনি চুয়াডাঙ্গায় যদি আপনার বাড়ি হয় তাহলে আপনাকে সেখানে ট্রান্সফার করবে না। এটা বেসামরিক প্রশাসনের মধ্যে কিন্তু এই একটা বিধিমালা পালন করা হয়। যেমন তারা মনে করে যে ওই এলাকায় গেলে কোনো না কোনো বার দুর্নীতির সাথে জড়িত হতে পারতে, পারিবারিক কারণে, আত্মীয় স্বজনের কারণে, বন্ধু বান্ধবের কারণে। কিন্তু সেনাবাহিনীতে তার কোনো সুযোগ নাই। সেনাবাহিনীর ব্যাটালিয়নে সব জেলারই একটা প্লাটুনে সব জেলার সদস্য, যে কোনো জেলার সদস্য থাকতে পারে। সেটা চুয়াডাঙ্গার যে প্লাটুনটা মোতায়েন আছে, সে প্লাটুনে কিন্তু চুয়াডাঙ্গার লোকও আছে, কিন্তু কোনো উপায় নাই, কারণ প্লাটুনগুলো এইভাবেই তৈরি। ওইখানে কিন্তু সিভিল প্রশাসন যেভাবে আপনার পদায়ন করে, এখানে এটা সুযোগ নেই। সো ওই চুয়াডাঙ্গা যদি ওই যে ব্যাটালিয়ন আছে সেখানে যদি চুয়াডাঙ্গার কোনো ছেলে থাকে, কোনো স্টাফ থাকে, কোনো অফিসার থাকে, সে কিন্তু তার রিয়াকশনটা তার পরিবার থেকে পাচ্ছে, সে তার বন্ধু বান্ধবের থেকে পাচ্ছে, সে তার গ্রামের সমাজের যারা চলাফেরা করে তাদের, যে কোনো হাট বাজারে গেলে তারা চেনে। তার যে আমি 2 দিন আগের আরেকটা ভিডিওর কথা আপনাকে বলি, একজন ভদ্রলোক একজন সার্জেন্টকে অপমান করতেছে, চাচা বলে তোমার মতো সার্জেন্ট আমার পায়ের তলায় থাকে, পা ধরে থাকে, পা ধরে থাকে। সার্জেন্ট কি করছে জানেন? ইমিডিয়েটলি একটা ফোন দিছে কোন একজন বন্ধু, শব্দটা হচ্ছে বন্ধু এই যে লোকটা আমার সাথে খুব খারাপ ব্যবহার করতেছে, সে বলতেছে সে সেনাবাহিনীর সদস্য। বন্ধুকে ফোন দিতেছে ওই সার্জেন্টটা কিন্তু, হ্যাঁ, উনি কি জন্য আটকেছেন? মোটরসাইকেলটা উল্টা দিকে চালাচ্ছে, এই জন্য উনি আটকেছেন। এবং কেন আটকেলে এই জন্য তাকে বলে যে তার পায়ের তলায় নাকি এরকম সার্জেন্ট বসে থাকে। তো বন্ধুরে ফোন দিছে, বন্ধু যখন ফোন ওরে ধরাই দিছে, ধরাই দেওয়ার পরে যখন ওইখান থেকে পরিচয় হয়েছে, বন্ধু হলো একজন মেজর। আমি বুঝছেন সামাজিক সম্পর্কটার কথা। মেজর যখন ফোন দিছে তখন আর ও ওই যে যিনি সেনা সদস্য পরিচয় দিয়ে তার হুমকি দামকি সব কিন্তু একেবারে পানির মতো মিশে গেছে। এখন সমঝোতা করতে চায়, এখন এই করতে চায়। তো এই যে রিলেশনশিপটা, আপনি এই রিলেশনশিপটা তো আর্মির সদস্য তো আমাদের ইয়ের বাইরে না, কি বলে সমাজের বাইরের কেউ না, তারা বিদেশ থেকে আসে নাই, তারা এই দেশেরই সন্তান, এইখানের বন্ধু বান্ধব, এখানে আত্মীয় স্বজন। এই রিয়াকশনটা পুরা প্রত্যেকটা ব্যাটালিয়নে এই ধরনের রিয়াকশন যে আমরা কার উপর অত্যাচার করি, আমরা কারে আমরা ইয়ে করতেছি। আরেকটা জিনিস হচ্ছে যে সেনাবাহিনীর ইনক্লুসিভ কথাটা প্রথম, আপনার মনে আছে রয়টার্সের সাথে ইন্টারভিউতে ওয়াকারুজ্জামান বলছিল যে ইনক্লুসিভ নির্বাচন চাই এবং আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। ওয়াকার পুরো সেনাবাহিনীকে অবজ্ঞা করেছেন ইউনূস সাহেব, এটা সেনাবাহিনী পছন্দ করে নাই।
তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে চেয়েছিল, সেটা অবজ্ঞা করা হয়েছে। তারা ইনক্লুসিভ চেয়েছিল, সেটা অবজ্ঞা করা হয়েছে। প্লাস সেনাবাহিনীর মধ্যে আরেকটা ফিলিংস তৈরি হচ্ছে, পুরো সেনাবাহিনী যে কোনো ক্যান্টনমেন্টে আলোচনা হচ্ছে, তাদের কর্মরত অফিসারদেরকে বেসামরিক আদালতে বিচারের যে ইয়েটা করা হয়েছে, এটা কিন্তু সেনাবাহিনী একেবারে অপছন্দ করেছে পুরো সেনাবাহিনীর মধ্যে। যে কারণে আপনি দেখবেন একজন ব্রিগেডিয়ার জেনারেল ইয়ে দিয়ে প্রেস কনফারেন্স করে কিন্তু ডিফাই করেছে যে আমাদের অফিসারদেরকে আমরা সেনা আইনে বিচার করতে রাজি আছি, কিন্তু তোমাদের ইয়েতে না। আমরা তোমাদের কাছে ব্যাখ্যা চাচ্ছি। কি কি ব্যাখ্যা চাইছে? দুটো ব্যাখ্যা চেয়েছে। একটা হলো তোমরা যে বলছো যে কর্মরত কেউ পাবলিক অফিস হোল্ড করতে পারে না, সেনাবাহিনীর কর্মকর্তারা তো পাবলিক অফিস হোল্ড করে না, তারা তো সেনা কমান্ড হোল্ড করে। দুই, তারা বলছে যে তোমরা যে ব্যাখ্যা দিয়েছো যে এরকম যারা কর্মরত থাকবে তাদের কোনো চাকরিতে থাকতে, তোমরা ব্যাখ্যা দিয়েছো চাকরি, কিন্তু তোমরা বলছো যে ইয়েতে থাকতে পারে না, পজিশনে থাকতে পারবে না। সো এই যে একটা প্রচন্ড মনোমালিন্য সরকার, এবং এর মধ্যে এখানে এই যে কর্মসূচি আওয়ামী লীগ ঘোষণা করেছে, এটা কিন্তু সেনাবাহিনী কোনো সমর্থন না দিলেও কিন্তু সেনাবাহিনীর ভেতর থেকে না হোক, প্রকাশ্য সমর্থন না হোক, মনের দিক থেকে কিন্তু সেনাবাহিনীর বিরোধিতা করবে না। তো আওয়ামী লীগের এখানে সফল হওয়ার 100% সুযোগ আছে যদি আওয়ামী লীগ আসলে মাঠে যায়।
জি। সাইফুল ভাই, একটা জিনিস দেখুন, মানে স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে তিনি সেনা মাঠে থাকার আহ্বান জানিয়েছেন, তাই না? তো সেনাবাহিনী কি সেটি অগ্রাহ্য করতে পারে কিনা? এটি একটি প্রশ্ন আপনার কাছে। যদি সেনাবাহিনী সেটি অগ্রাহ্য করে, তারা তো এরই মধ্যে বোধহয় ঘোষণায় দিয়েই দিয়েছে যে তারা মাঠে থাকবে না এবং তারা কিছুই করবে না। আরেকটি প্রশ্ন আপনার কাছে আছে, এটার উত্তরটি আপনার কাছ থেকে নিয়ে নেই আমি।
প্রথমত হলো যে তারা এটা যদি ডিফেন্স মিনিস্টার অর্ডার করতো তাহলে কিন্তু তারা ডিফাই করতে পারে। এখানে কিন্তু হোম অ্যাডভাইজার করছে, কিন্তু প্রধান উপদেষ্টা এখন পর্যন্ত বলে নাই যে তোমরা যে ডিসিশন নিয়েছো তোমরা সরে যাবা, তোমরা যেতে পারবা না।
হুম।
এটা কিন্তু
কিন্তু সেনাবাহিনী তো আপনার প্রধান উপদেষ্টার অধীনও নয়, তারা রাষ্ট্রপতির অধীন।
না, আপনি এই ডিফেন্স মিনিস্ট্রির অধীনে
আচ্ছা।
আপনি যখন রাষ্ট্রের কোনো কাঠামো না থাকে তখন তারা প্রেসিডেন্টের আন্ডারে, তত্ত্বাবধায়কের আমলে তারা প্রেসিডেন্ট, কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট তো আমাদের সংবিধানে নাই।
রাইট,
সো এটা ইন্টারিম গভর্নমেন্টটা হয়েছে।
রাইট,
এখন এই ইন্টারিম গভর্নমেন্টের আমলে কিন্তু তারা ডিফেন্স মিনিস্টারের আন্ডারে। সো ডিফেন্স মিনিস্টার কিন্তু আমাদের এই কথিত প্রধান উপদেষ্টা, সো তারা কিন্তু প্রধান উপদেষ্টার আন্ডারে আছে, বাট তারা কিন্তু আবার জবাবদিহি করে রাষ্ট্রপতির কাছে।
রাইট।
ঠিক আছে, এই ক্ষেত্রে প্রধান উপদেষ্টা কিন্তু তাদেরকে আহ্বান জানাইছে, জানিয়েছেন কে? স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র এই আহ্বান জানালে সেনাবাহিনী মানতে বাধ্য না, কারণ তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে চাকরি করে না, তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সহায়তা করার জন্য মাঠে ছিল।
ঠিক আছে, তাও কার ইয়াতে তারা প্রধান উপদেষ্টার নির্দেশে এটা করছেন। তো এখন তারা তার প্রধান উপদেষ্টা যতক্ষণ না পর্যন্ত তাদেরকে না বলবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু বাধ্য না। আর প্রধান উপদেষ্টা বলার মতো মুখই তো নাই। তিনি সেনাবাহিনীর প্রধানের সাথে থেকে শুরু করে সেনাবাহিনী নিয়ে যত রকম তার লাল্লু পাঞ্জুরা যত রকম বাজে আচরণ করেছে, তিনি তো কোনো প্রতিকার করেন নাই, এটা সেনাবাহিনী দেখেছে।
সাইফুল ভাই, আপনি দেখেন সেনাবাহিনী তো মোতায়েন আছে সেই ১৮-১৯ জুলাই থেকে, রাইট? গত বছর।
জি
এবং তারা তাদের দরবারে সিদ্ধান্ত নিল, সেনাপ্রধান জানালেন যে তারা মানুষের উপর গুলি করবে না, রাইট?
জি।
সেই হিসেব করলে এখন কি তারা বলতে পারে কিনা যে এই লকডাউন আমরা মোকাবেলার জন্য আমরা মাঠে থাকতে পারবো না?
এটা তো অবশ্যই তারা নৈতিকভাবে বলতে পারে, অবশ্যই, যেটা ওরা তখন করতে পারছে এখন কেন পারবে না? এখনো তো নৈতিকভাবে তারা বলতে পারে যে আমরা কোনো ধরনের দমন পীড়নে থাকবো না, এটা বলতেই পারে। বাট সবচেয়ে বড় কথা হলো তাদেরকে অর্ডার করার মতোই তো অবস্থা নাই। কে অর্ডার করবে?
হুম, হুম।
এই প্রধান উপদেষ্টা, এখানে প্রধান উপদেষ্টা তাদের প্রোটেক্ট করেন, প্রধান উপদেষ্টা তাকে প্রোটেক্ট করেন না। প্রধান উপদেষ্টা সার্ভিং জেনারেলদেরকে তাজুলের মতো একটা লাফাঙ্গার কাছে ছেড়ে দিয়েছে, উপরে ছেড়ে দিয়েছে, তাই নাই? তো প্রধান উপদেষ্টার মুখ আছে বলার জন্য? বা ওয়াকারকে কে বলবে? রাষ্ট্রপতি? রাষ্ট্রপতি কি বলবে আপনার মনে হয়? প্রশ্নই আসে না রাষ্ট্রপতি বলবে, কারণ রাষ্ট্রপতিকে অবজ্ঞা করতেছে প্রতি পদে পদে। এই পর্যন্ত সাংবিধানিক যে সংবিধানের আন্ডারে তারা শপথ নিয়েছে, সে সংবিধান অনুসারে কিন্তু রাষ্ট্রপতির কাছে তারা জবাবদিহি করতে পারতো। প্রতিটা ক্যাবিনেট মিটিং এর ডিসিশন অ্যাজ পার কনস্টিটিউশন রাষ্ট্রপতিকে অবহিত করতে হবে। এটা হলো ডিসিশন যাই আপনি নেবেন, প্লাস আপনি ক্যাবিনেট ছাড়া কোনো পলিসি ডিসিশন নেবেন, সে পলিসি ডিসিশন কিন্তু রাষ্ট্রপতিকে জানাতে হবে। 3, আপনি ফরেন অ্যাফেয়ার্সে কোনো ডিসিশন নেবেন, আপনি রাষ্ট্রপতিকে জানাতে হবে। আপনি ডিফেন্স স্ট্র্যাটেজিতে কোনো ডিসিশন নেবেন, রাষ্ট্রপতিকে জানাতে হবে। এই চারটা ইস্যুতে এই পর্যন্ত কত ডিসিশন নেওয়া হয়েছে, একটা কি রাষ্ট্রপতিকে জানানো হয়েছে? 5 নাম্বার, আপনি কোনো বিদেশ ভ্রমণ করবেন, এটা কিন্তু স্পেসিফিক, এটা কাটসি, এটা হলো প্রচলিত নিয়ম, এটা বাধ্য না। কিন্তু আপনি যদি বিদেশে কোনো রাষ্ট্রীয় পলিসি সংক্রান্ত সিদ্ধান্ত নেন, বড় কোনো সিদ্ধান্ত নেন, আপনি রাষ্ট্রপতিকে জানাতে হবে। কিন্তু বিদেশ সফর করলেই জানাতে হবে না। কিন্তু এই পর্যন্ত 15টা সফর করেছে, সে কি রাষ্ট্রপতিকে একবারও অবহিত করেছে যে রাষ্ট্রপতি আমি চীনে গিয়েছিলাম, চীনে যায় শীর সাথে আমার এই কথা হয়েছে? কারণ সে শীর্ষ নেতার সাথে দেখা করেছে, সেখানে পলিসি ডিসিশন হয়েছে, সেখানে অস্ত্র কেনার ইয়ে হয়েছে, প্লেন কেনার, 22টা বিমান কেনার সিদ্ধান্ত হয়েছে। তো 22টা বিমান কেনার বা জঙ্গি বিমান কেনার সিদ্ধান্ত রাষ্ট্রপতিকে জানাতে হবে না? জানায়নি তারা।
হুম।
সো তারা অবজ্ঞা করছে, সংবিধান লঙ্ঘন করছে, সবকিছু।
এখন
এখন তাদের কিন্তু কোনো মুখ নাই। কিভাবে রাষ্ট্রপতিকে বলবে যে আপনি সেনাবাহিনীকে বলেন? আবার সেনাবাহিনীকে কিভাবে বলবে? এটা মুখ কারো নাই, কিন্তু খলিলেরও নাই। জাহাঙ্গীর আলম চৌধুরী কেন বলছেন আবদারের সুরে বলতেছেন? কারণ উনি একসময় সেনাবাহিনীর বড় কর্তা ছিলেন, এই জন্য উনি আবদারের সুরে বলছে ওরা যাবে না, মানে আমার সন্তানের মতো আমি বলছি যাবে না। কিন্তু এটা তো কমান্ড রে ভাই, এটা তো ওনার আবদারের সাথে চলবে না।
তারা তো অলরেডি মনে হয় চলেও গেছে বারাকে 50%।
হ্যাঁ, হ্যাঁ, 50% চলে গেছে।